আরফাত, কি খাইতেছ? ডালিম। ডালিম তুমি খাইতে পারো? কেডা কিনে দিছে?
তুমি।
আমি? আমি ডালিম কিনে দিছি তোমারে? কয়টা ডালিম খাইতে পারো তুমি?
পাঁচটা।
পাঁচটা ডালিম খাইতে পারো? হ্যাঁ? তুমি আর কি খাইতে পারো? কয়টা ডালিম খাইতে পারো?
পাঁচটা।
পাঁচটা?
কি খাইছো তোরা পাঁচটা?
আমার পোলা পাঁচটা ডালিম খাইতে পারে।
পাঁচটা ডালিম খাইছাও?
হ্যাঁ।
একটা করে দাও। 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 কে?
ডালিম কেমন লাগে?
মজা।
আরফাত?
মজা।
মজা।
মজা? কম করে মুখে দাও। ইত্তুরি করে মুখে একবারে দেয় মানুষ। হ্যাঁ? সারাদিন এই যে তুমি এত ডালিম খাও, ডালিমের কেজি কত করে তুমি জানো? হ্যাঁ?
500 টাকা।
600 টাকা করে কেজি। জানো কি? 1 কেজি ডালিম কয়টা ধরে জানো? তিনটা।
তিনটা।
তিনটা। তিনটা ডালিমের দাম 600 টাকা।
কটা দে খাই। ক কিনা খাওগা। ক কিনা খাওগা।
হ্যাঁ? সকাল থেকে যেটুক বেলার মধ্যে দুইটা ডালিম খাইলা তুমি। এত ডালিম আমি কনে পামু? হ্যাঁ? কনে পামু এত ডালিম? কমাই খাবা। কি কইছি? আয়, পাজি পোলা। ডালিম কমাই খাবা। হ্যাঁ, কমাই খাবা না? তো কেডা কিনে দিব তোমার এত ডালিম? সারাদিন এই খালি ডালিম কিনে দাও, ডালিম কিনে দাও। হ্যাঁ? মাইর দিমু কিন্তু, ভালো করে খাও। ভালো করে খাও। এই যে মাইর দিমু, ডালিম কিন্তু নিয়ে যামুগা, দে, ডালিম দে। দে, তাহলে ভালো করে খা।
এই যে ওখানে মধ্যে।
নিয়ে যামুগা কিন্তু, পাইজাম কি করলে? খাওয়া বেশি হয়ে গেছে, তাই না? হ্যাঁ? খাওয়া বেশি হয়েছে, ওই যে মাছি ধরছে নাকের মধ্যে। ভালো হয়েছে, মাছি তোরে খাই। তুই ডালিম খাবি, মাছি তোরে খাবো। দাদুরে দাও কয়টা ডালিম? দাদুরে দাও। হ্যাঁ? দাদু খায় নাই তো সকালে।
খাও তুমি।
কোন দিকে এটা দেন না, মাথাটা বাদ দেওয়া যায় না।
পাগলের পোলা পাগলি, মা এক পাগল নি, পোলা হয়েছে তার পাগল। এই যে মাইর দিমু, ডালিম ফালাইতেছো কায়? 600 টাকা কেজি পোলা, মাইর দিমু, না খেলে থুয়ে দেও, পরে খাবা। নষ্ট করো কায়? হ্যাঁ,
খেয়ে দাও পরে।
নষ্ট করো কায়? আয় দে ডালিম দে, তোর খান লাগবো না, দে দে, নষ্ট করিস কে তাহলে তুই? দেহে
খাবো না বেশি।
দে, আমি খাই উঠবো, দে।
দাও, মারে দাও, কয়টা মারে দাও।